তোমাদের সবার জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমি দুটো ডিসকাউন্ট দেবো, মানে দু ধরনের ডিসকাউন্ট দেবো। এই দুটোতে থাকবে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, এই তিনটেতে থাকবে হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। টাইম একদমই ওয়েস্ট করাবো না তোমার আমার কারোরই না, ঝপাঝপ দেখাবো। ফার্স্টে যে কালেকশনটা আমি তোমাকে দেখাচ্ছি, ভীষণ সুন্দর একটা কালার, মানে যতগুলো কালার সবগুলোই সুন্দর, তবে সব থেকে বেশি সুন্দর এই দুটো কালার, অপূর্ব। এই দুটো কালার প্রাইস হচ্ছে আঠেরোশো পঁচানব্বই টাকা, one eight nine five, twenty percent ডিসকাউন্টে ওয়ান ফাইভ ওয়ান সিক্সে বুকিং করবে, পনেরোশো ষোলো টাকা মাত্র। দীপাবলির আগে হাতে পেতে, দীপাবলির অনেক আগে কিন্তু বুকিং করতে হবে, মানে তুমি যখনই ভিডিওটা দেখছো ভালো যদি লেগে যায় ঝাপাঝাপ বুকিং করে ফেলো। ফাটাফাটি দেখতে পিসটা, ঠিক আছে, অপূর্ব সুন্দর। দেখো এই যে ভাটিকান যাচ্ছে ফ্যাব্রিক, তার উপরে খুব সুন্দরভাবে জড়ি সিকুইন দিয়ে কিন্তু ওয়ার্ক করা রয়েছে। আচ্ছা, ড্রেসটা আমি দেখাচ্ছি, তার আগে বলে দিই, এটা হচ্ছে প্যান্টটা, একদম সিম্পলের মধ্যে, যেমনি পেন্সিল প্যান্ট প্রত্যেকটা ড্রেসের হয় অমনি রয়েছে প্যান্টটা। আর এই আছে ওড়নাটা, ওড়নাটাও খুব দারুণ দেখতে, একদম জরির ওয়ার্ক রয়েছে, দেখো বেনারসি কনসেপ্টের জরির ওয়ার্ক রয়েছে। এটা হচ্ছে দোপাট্টাটা। আর ড্রেসটা দিয়ে পরে দেখাই, গায়ে ফেলে দেখাই কেমন লাগছে। দেখো ড্রেসের কালারটা কেমন লাগছে কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানাবে যে এই ড্রেসের কালারটা কেমন লাগলো। দেখো এই আছে পিসটা, ভিতরে কটনের কিন্তু লাইনিংটা রয়েছে। এই আছে ফুল লুকটা, অপূর্ব দেখতে, জাস্ট দেখো কি দারুণ দেখতে। এখানকার যে ডিজাইনটা রয়েছে, ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর, আর প্রিন্টটা আরও বেশি সুন্দর। দেখো প্রিন্টটা কিন্তু অপূর্ব সুন্দর। ভাটিকান যাচ্ছে ফ্যাব্রিক, ভাটিকান ফ্যাব্রিক তোমরা জানো যে কেমন হয়, কতটা সুন্দর হয়। আচ্ছা, ভিতরে কিন্তু এই যে কটনের লাইনিং দেওয়া রয়েছে, পিওর কটনের একটা লাইনিং দেওয়া রয়েছে। ওকে, ওয়ান ফাইভ ওয়ান সিক্সে বুকিং করবে, পনেরোশো ষোলো টাকা মাত্র। ওকে, নেক্সট যাচ্ছি, নেক্সট কালারটা, মানে এই সেম প্যাটার্নের নেক্সট কালার একটা যেটা দেখাবো, এইটাও খুব প্রিটি, খুব ব্রাইট একটা কালার। এই আসছে পিসটা, দেখে নাও, দুর্দান্ত সুন্দর। এই আসছে লুকসটা অপূর্ব। এটা আছে প্যান্টটা, এই আছে প্যান্ট, প্যান্টটাও ফাটাফাটি। আর এটা হলো দোপাট্টাটা, দুর্দান্ত সুন্দর। ওয়ান ফাইভ ওয়ান সিক্স, মানে চরম লাগে, চরম। আমাদের বেশ কিছু দিদি এই ড্রেসটা পরে ফিডব্যাক দিয়েছে, তোমরা পেজে যদি স্ক্রল ডাউন করো দেখতে পাবে নিশ্চয়ই। অপূর্ব প্রিটি। এই কালেকশনটা যদি ভালো লাগে স্ক্রিনশট করো, দেন হোয়াটসঅ্যাপ করো। ওয়ান এইট নাইন ফাইভ হচ্ছে এটার অ্যাকচুয়ালি প্রাইস, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে ওয়ান ফাইভ ওয়ান সিক্সে বুকিং করতে হবে। অপূর্ব সুন্দর, জাস্ট কিছু বলার নেই, কালেকশনগুলো এতটা ভালো, আর এই যে প্রাইসে আমি দিচ্ছি আনবিলিভেবল। চলো নেক্সট কালেকশনে যাই। নেক্সট কালেকশনটাও কিন্তু ভীষণ সুন্দর। এটার দাম হচ্ছে ষোলোশো পঁচানব্বই টাকা, তার উপরে থাকছে ten percent discount. After discount one five two five, ওয়ান ফাইভ টু ফাইভ হচ্ছে এটার দাম, ঠিক আছে? এটা ওয়ান ফাইভ টু ফাইভে পাবে। এটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে। এই আসছে ড্রেসটা। আচ্ছা, এটা প্যান্টটা, প্যান্টটা প্রত্যেকটার মতনই সেম, ভাটিকানের ওপরে যাচ্ছে প্যান্টটা এবং ড্রেসটাও কিন্তু ভাটিকানের ওপরেই যাচ্ছে। দোপাট্টাটা দেখিয়ে দিই, খুব দারুণ দেখতে, অপূর্ব প্রিটি। এই আসছে দোপাট্টাটা, ফাটাফাটি, জাস্ট কিচ্ছু বলার নেই, এত ভীষণ সুন্দর। দেখো দোপাট্টাটা দেখলেই যেন মনে হবে ওয়াও, ড্রেসটা কতটা প্রিমিয়াম। এই দেখো, এই আসছে লুকসটা, দারুণ দেখতে, দারুণ, চরম সুন্দর। এ দেখো এইখানটা যে ওয়ার্কটা রয়েছে, একদম একটা ডিজাইনার পিস যেরকম হয় এক্স্যাক্টলি ওই রকম একটা ওয়ার্ক রয়েছে। এইখানটা দেখো ছোটো ছোটো চিনি বিডস, কারদানা, পার্ল বিডস, জরি, সিকুইন, আর কি বলবো, মিরর, সমস্ত কিছু রয়েছে এই ওয়ার্কটাতে। কালারটা কিন্তু ভীষণ সুন্দর। Size thirty eight, forty, forty two and forty ফোরে বুকিং করবে। এটা হলো দোপাট্টাটা, দুর্দান্ত সুন্দর। আর পুরো বেনারসি কাজের ওপর যাচ্ছে দোপাট্টাটা। প্রাইস গেল one five two five offer price, actually price one six nine five. Next যে কালারটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই কালারটাও কিন্তু চরম সুন্দর। হুম, এরকমও হয় সিরিয়াসলি, ভাবো আমার অবস্থাটা একটু ভাবো। আচ্ছা, এই আছে পিসটা, ফাটাফাটি দেখতে। দেখো কোন সময় দেখবে জামা কাপড় চাপা পড়ে গেছি, যদি দেখো মধুমিতা ভিডিও করছে না বেশ কয়েকদিন, বুঝবে চাপা পড়ে গেছে মেয়েটা। আচ্ছা চলো, এটা কিন্তু one six nine five actually price, ten percent ডিসকাউন্টে ওয়ান ফাইভ টু ফাইভে বুকিং করবে। সি কি হলো বলতো। আচ্ছা, এই আছে পিসটা, ফাটাফাটি দেখতে, ভালো যদি লেগে থাকে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। একটু কাছ থেকে দেখিয়ে দিই এই কাজটা কতটা সুন্দর, ভীষণ প্রিটি একটা ওয়ার্ক, পুরো বেনারসি কাজের ওপর যাচ্ছে, জরি বর্ডারের একটা সুন্দর দোপাট্টা, ভাটিকান যাচ্ছে ফ্যাব্রিক, প্যান্ট এবং জামা যাচ্ছে ভাটিকানের উপরে। আর এই আসছে ওড়নাটা, যেটা পুরো বেনারসি দোপাট্টার উপর যাচ্ছে। প্রাইস ছিল one six nine five, ten percent ডিসকাউন্টে ওয়ান ফাইভ টু ফাইভে বুকিং করবে। নেক্সট দেখাচ্ছি আরও একটা পিস, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এটা হচ্ছে, এটাও ভাটিকানের ওপর যাচ্ছে, দেখে নাও, ইয়েলো কালার, ভীষণ সুন্দর। মানে ভাটিকান এই ফেব্রিকের যেই একটা বিশেষত্ব আমি বলবো তোমাদেরকে, এই ফেব্রিকটা মানে খুব রাফলি ইউজ করা যায়। মানে এমন কিছু ফেব্রিক আছে না যেগুলো খুব সফটভাবে ইউজ করতে হয়, যেমন ধরো শিফন, তারপর হচ্ছে ভিসকস, টিস্যু, এদেরকে খুব সফটভাবে ইউজ করতে হয়। কিন্তু বিচিত্রা, ভাটিকান এগুলো জাস্ট রাফলি ইউজ করতে পারবে তোমরা। হ্যাঁ, মানে এরা খুব শক্তপোক্ত, বুঝেছো, শারীরিক গঠন এদের খুব শক্তপোক্ত। চলো, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা সরিয়ে দিলাম। আর এই হচ্ছে তোমার ওড়নাটা, একটা শিফনের ওড়না রয়েছে। এই শিফনের ওড়নাটা তো একদম কিছু বলার নেই, এত ভালো শিফন, তোমরা জানো যে কতটা সফট হয়, ভীষণ সুন্দর দেখতে। এটা আসছে ওড়নাটা। আর একদম ক্লোজ থেকে দেখাই, আমরা ক্লোজ থেকে এই সুন্দর কাজটা একটু দেখে নিই। খুবই খুবই সুন্দর দেখতে, সিকুইন, কারদানা, চিনি বীজ, সুতো, সমস্ত কিছু দিয়ে কিন্তু এই কাজটা রয়েছে, ভীষণ প্রিটি। আর এইখানটা দেখো, এইখানটাও কিন্তু খুব সুন্দর একটা হাইলাইট করা রয়েছে, এখানে সিকুইন এবং কারদানা রয়েছে। চলো এই আছে পিসটা, যদি ভালো লাগে, একদম নেকটা আছে রাউন্ড নেকের ওপরে। Size thirty eight, forty, forty two and forty ফোরে বুকিং করবে যদি ভালো লেগে থাকে, সময় কিন্তু নষ্ট করবে না, ঠিক আছে? চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর আর কিছু বলার নেই। সবাই অনেকটা ভালো থেকো। Thank you.